আসসালামু আলাইকুম। খুব আনন্দ ঘন মুহূর্ত, খুব সুন্দর একটা সময় অতিবাহিত করলো বাংলাদেশ, কিন্তু ঠিক তার পরপরই কিছু নৈরাজ্য, কিছু খারাপ সংবাদ, কিছু অঘটন এই আনন্দঘন মুহূর্তটাকে কলঙ্কিত করার প্রয়াস চালাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে সমন্বয়কারীরা যে কথাটি বলেছে যে আওয়ামী লীগ এর ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ সমর্থিত যারা ছিলেন তারা শেষ সময় বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করবার জন্য এইরকম কার্যকলাপ করছে, এটা সমন্বয়কারীদের কথা। কিন্তু বিভিন্ন ফুটেজে, বিভিন্ন কন্টেন্টে, টেলি টেলিভিশনের নিউজে যে সংবাদগুলো পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে গণভবন থেকে, সরকারি বাসভবন থেকে বা সরকারি স্থাপনা থেকে বা সরকারি অনেক জায়গায় ভাঙচুর করেছেন অনেকে, লুটপাট করেছেন অনেকে। একটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে একটা হিন্দু পরিবারে আক্রমণ করেছে কেউ একজন। এই বিষয়গুলো নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে। তো সমন্বয়কারীরা সেই শঙ্কাটা দূর করবার জন্যে তাদের ছাত্রদেরকে ডাক দিয়েছে যে তারা যেন এই সমস্ত কাজ যেন না হয়, ঘোলা জলে যেন কেউ মাছ শিকার করতে না পারে, সেই বিষয়ে যেন সচেতন থাকে। এই বিষয়গুলোর বাইরে যে বিষয়টা নিয়ে খুব আমার কাছে আমার যে আমার কন্টেন্ট রিলেটেড একটা বিষয় যেটি, সেটি হচ্ছে যে বাংলাদেশে বোধহয় এই প্রথম কোনো চলচ্চিত্র হিরো, বাংলাদেশের সিনেমার কোনো হিরো গণপিটুনিতে মারা গেল। এই প্রথম প্রথমবারের মতো বোধহয় বাংলাদেশের কোনো প্রযোজকের সন্তান, যিনি বাংলা সিনেমায় অনেকগুলো সিনেমার হিরো, অনেকগুলো সিনেমা তার মুক্তি প্রতীক্ষিত, গণপিটুনিতে মারা গেছেন। কিভাবে মারা গেছেন সেই বিষয়ে একটি রিপোর্ট আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আমার এক বড় ভাই সাংবাদিক রঞ্জু সরকার রিপোর্টটি লিখেছেন। তার রিপোর্টটি এরকম: চলচ্চিত্র প্রযোজক সেলিম খান ও তার পুত্র চিত্রনায়ক শান্ত খান গণপিটুনিতে নিহত হয়েছেন। চাঁদপুরের বাগরাবাদ এলাকায় বাবা ছেলে পিস্তল উঁচিয়ে গুলি করার সময় জনতা গণপিটুনি দিয়েছে। সোমবার পাঁচ আগস্ট সন্ধ্যার পর সদর উপজেলার বাগরা বাজরা বাগরা বাজার এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে, শেখ হাসিনা পদত্যাগ করার পরে নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফরাক্কাবাদ বাজারে এসে জনরোষে পড়ে। সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পার্শ্ববর্তী বাগারা বাজারে এসে জনতার মুখোমুখি হয়। সেখানেই জনতার পিটুনিতে নিহত হয় সেলিম খান ও তার ছেলে শান্ত খান। বলা বাহুল্য, সেলিম খান কিন্তু বাংলা সিনেমার একজন অনেক বড় প্রযোজক। সে কিন্তু শাকিব খানকে নিয়ে অনেকগুলো সিনেমা বানিয়েছে, কিন্তু শাকিব খানের সঙ্গে তার পরবর্তী সময়ে সম্পর্ক ভালো যাচ্ছিল না। শাকিব খানের সঙ্গে তার একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল। রিপোর্টটার পরবর্তী অংশটুকু পড়ি। আওয়ামী লীগ সরকারের আমলে সেলিম খান চাঁদপুর নৌ সীমানায় পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকা আয় করে। এসব ঘটনায় সে জেল খাটে, দুদকে তার বিরুদ্ধে মামলা চলমান। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শেখ মহসিন আলম বলেন, তাদের মৃত্যুর বিষয়ে আমরা জেনেছি, তবে আমাদেরকে কেউ খবর দেয়নি। আমাদের যানমালের নিরাপত্তার কারণে সেখানে যায়নি। অর্থাৎ পুলিশ তাদের নিজেদের যানমালের নিরাপত্তার কারণে শান্ত খান এবং সেলিম খানের ওখানে যায় নাই। প্রযোজক সেলিম খান দুই হাজার আঠারো সালে গড়ে তোলেন প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া। দুই হাজার একই বছরে শাকিব খান অভিনীত আমি নেতা হব চলচ্চিত্রের মাধ্যমে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। এরপর বেশ কিছু চলচ্চিত্র প্রযোজনা করেছেন তিনি। অন্যদিকে দুই হাজার উনিশ সালে ঢালিউডে অভিষেক ঘটে শান্ত খানের। প্রেমচোর সিনেমার মাধ্যমে বড় পর্দায় আসেন তিনি। এরপর টুঙ্গিপাড়ার মিয়া ভাই সিনেমার মাধ্যমে আলোচনায় আসেন তরুণ এই অভিনেতা। বর্তমানে শান্তর বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। দর্শক, শান্ত না হয় রাজনৈতিক পরিবারের, শান্তর বাবা আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় ছিলেন, তিনি ওই এলাকার চেয়ারম্যানও শুনেছি। অবৈধভাবে অনেক টাকা তিনি আয় করেছেন, এটি সত্য, কিন্তু গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলাটা এটা বোধহয় একটু অনৈতিক এবং এটা ঠিক নয়। যদিও এরকম ঘটনা আরো ঘটবে, যারা যারা দুর্নীতি করেছে, যারা যারা আওয়ামী লীগের আমলে যারা যারা শোষণ, পীড়ন, নিপীড়ন এবং অত্যাচার করেছে, তারা তারা সেই অত্যাচারিতদের হাতে নিশ্চয়ই লাঞ্ছিত হবে। তো এই সময় যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি। যারা যারা নিপীড়িত, যারা যারা অত্যাচারিত, যারা যারা এদের দ্বারা হামলার শিকার হয়েছিল, তারা সবাই কোনো না কোনোভাবে তাদের সেই মনের সেই কষ্ট দূর করার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠবে।
কিন্তু ছাত্ররা যে গৌরবময় বিজয় এনে দিয়েছে, সেই গৌরবের বিজয়কে কলঙ্কিত করে এভাবে কলঙ্কিত করার কোনো মানে হয় না। ধৈর্য ধরতে হবে। যারা বিজয়ী তারা নমনীয়। আরো কিছুদিন ধৈর্য ধরতে হবে। যেহেতু জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে সমস্ত কিছুর বিচার তারা করবে, সমস্ত দাবি দাবা তারা মেনে নিবে, সমস্ত দাবি দাওয়া তারা পূরণ করবে। তো ওয়াকারুজ্জামানের উপরে একটু আস্থা রাখা উচিত। এই সমস্ত বীর শহীদ ভাইদের রক্তের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। তাদের এই কষ্ট, তাদের এই শহীদ মৃত্যু, তাদের এই রক্ত যেন বৃথা না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যে কাজের কারণে এই ছাত্র জনতার এই আন্দোলন, এই বৈষম্য বিরোধী আন্দোলন প্রশ্নবিদ্ধ হয়। সবাইকে একটু খেয়াল রাখতে হবে, সবাইকে একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে সংখ্যালঘু ভাইদের দিকে, যাদের যারা একটু অনিরাপদ বোধ করছেন, যাদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় অলরেডি টেক্সট করেছেন যে আমারই একজন পরিচিত সুবর্ণা দত্ত দত্ত বোধহয়, তারই ক্যাম্পাসের এক জুনিয়র তাকে থ্রেট দিয়েছে। সে সেই থ্রেট ভয় পায় না, কিন্তু সে অনিরাপদ বোধ করছেন। এই সময়ে আসলে এই সমন্বয়কারীদেরকেও আরো একটু সচেতন হতে হবে। ছাত্রদেরকেও, যারা যারা এই আন্দোলনে একটা মহান উদ্দেশ্য নিয়ে মানে অংশগ্রহণ করেছিলেন, সেই মহান উদ্দেশ্য যেন কোনোভাবে কলঙ্কিত না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। অনেকেই চেষ্টা করবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে এই পরাজয়টাকে প্রস্তুত গৌরবান্বিত করার জন্য। অর্থাৎ এই যে শেখ হাসিনা পালিয়ে গেল, তারপরে বাংলাদেশের অবস্থা যেন খারাপ হয় সেই দিকে চেষ্টা থাকবে অনেকেরই। সেই চেষ্টাগুলো নজরদারিতে রাখতে হবে। এভাবে গণপিটুনি দিয়ে মারাটা কোনো সমাধান নয়, সঠিক সমাধান নয়। অবশ্যই আইন ব্যবস্থার উপরে বিশ্বাস রাখতে হবে। দেশের আইন ব্যবস্থা পুনর্গঠন করে সেই পুনর সেই আইন ব্যবস্থার উপরে বিশ্বাস রাখতে হবে। দিন শেষে আমরা কেউই আইন নিজের হাতে তুলে নিতে পারি না। কোনো না কোনোভাবে আইনের উপরে আস্থাটা আমাদের রাখতেই হবে।
এই ছাত্র জনতা একবার দেখিয়ে দিয়েছে যে তারা চাইলে সব সম্ভব। এই ছাত্র জনতা যদি চায় দেশে কোনো অনিয়ম থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো বেআইনি কাজকর্ম চলবে না। তাহলে সেই যে মতবাদ, সেই যে সৎ সাহস, সেই যে ইচ্ছা, সেই ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। সেই ইচ্ছাকে, সেই ইচ্ছা শক্তিকে সামনে রেখে এইরকম কর্মকাণ্ড থেকে বিরত থাকতে হবে। আমাদের অনেক অভিনয় শিল্পীরা যারা কিছুদিন আগে পর্যন্ত স্বৈরাচারী শাসকের পা চাটত, তারাও কিন্তু দিন শেষে মানুষ। তাদেরও কিন্তু কোনোভাবে সামাজিকভাবে বা শারীরিকভাবে হেয় প্রতিপন্ন করা ঠিক হবে না। শুধু তাদেরকে চিনে রাখবেন। ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা সহ অনেক নেতার বাড়িতে যারা এই আন্দোলনে, যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে কথা বলেনি, চুপ থেকেছেন, তাদের অনেকের বাড়িতে জ্বালিয়া জ্বালাও পোড়াও করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। দোষ তার হতে পারে, কিন্তু তার পরিবারের বা তার পরিবারের অন্য কোনো সদস্যের বা তার বাড়ির তো কোনো দোষ নেই। তাদেরকে চিহ্নিত করে রাখুন, তাদেরকে আইডিওলজি থেকে, আপনারা যে আইডল করে রেখেছিলেন সেই আইডল থেকে সরিয়ে ফেলুন। কিন্তু এরকম কোনো কাজ করা যাবে না যে এই ছাত্র আন্দোলন কোনো প্রশ্নের সম্মুখীন হয়। যারা এই কাজগুলো করছে কোনো সমন্বয়কারী তাদের দায়ভার নেবে না। তারা বলে দিয়েছে এই স্বৈরাচারী সরকারকে যদি হটাইতে তাদের এই দশ দিন লাগে, তাদেরকে হটানো, তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তাদের দশ মিনিট লাগবে। অতএব সবাই যার যার জায়গা থেকে আরেকটু সংযত হবেন এবং যারা এই ধরনের কাজ করতে উস্কানি দিচ্ছে বা উদ্যত হচ্ছে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবেন।